আহেলি কর, আপনার লেখাটি দিয়ে শুরু করি। আপনার ঠিকানা রামচন্দ্রপুর, সাঁকরাইল, হাওড়া। প্রভাতপ্রিয় প্রাত্যহিকী, তখন আমি ছ বছরের। বাবার বন্ধুর মেয়ের জন্মদিনে মা বাবা ঠাম্মার সঙ্গে গিয়েছিলাম নিশ্চিন্তপুর, রীতেশ কাকা মানে বাবার বন্ধুর বাড়ি। অনেকদিন পর দুই বন্ধুতে দেখা হওয়ার ফলে রীতেশ কাকা বাবাকে কিছুতেই সেদিন বাড়ি আসতে দিল না। অনুষ্ঠান শেষে নিমন্ত্রিতরা ফিরে যাওয়ার পর আমরা বসে গল্প করছি, এমন সময় আমাদের পাশের বাড়ির কাকিমা ফোন করলেন আমার বাবাকে, আমাদের বাড়িতে শর্ট সার্কিট হয়ে গেছে, এখনই মেন সুইচ বন্ধ করতে হবে, বাড়ি ফিরতে হবে, কিন্তু অনেকটা রাত, তাই জনমানবহীন রাস্তা, গাড়ি চলছে না। রীতেশ কাকা গাড়ির ব্যবস্থা করে দিল। মেঠো রাস্তায় হেডলাইট সম্বল করে আমাদের গাড়ি ছুটল। রাস্তায় একটা বাঁকে এসে ড্রাইভার কাকু বললেন, পাশের ঝোপ ঝাড়ে নাকি তেনারা থাকেন। এই তেনাদের কথা ছোটবেলায় ঠাম্মার মুখে অনেক শোনার ফলে বুঝলাম তেনারা মানে ভূত পেতনি। আমি চোখ বড় বড় করে তাকিয়েছিলাম জানলার দিকে। হঠাৎ বৃষ্টি এসে আমার তেনাদের দেখা স্বপ্ন ভেঙে দিল। হঠাৎ চোখ পড়ল ড্রাইভার কাকুর সামনের কাঁচ দিয়ে গড়িয়ে পড়ছে তাজা রক্ত। রক্তটা দেখে সবাই যেন পাথর হয়ে গেল। ড্রাইভার কাকু কিছু বুঝতে পারছে না, ঠাম্মা জপ করছে, মায়ের মুখ চুপসে গেছে। বাবা যদিও সাহসী, তাও দেখলাম তার কপালে ভয়ের সঙ্গে সন্দেহের ভ্রুকুটি। সন্দেহের বশে বাবা গাড়িটা দাঁড় করালেন এবং নামার সিদ্ধান্ত নিলেন। ছোট হলেও জেদ ধরলাম, বাবা যখন নামছে আমিও নামব বলে। মায়ের হাত ছেড়ে আমি নেমে পড়লাম, আর নামতেই রক্ত রহস্যের জট খুলে গেল। রীতেশ কাকা তার ডেকোরেটিং ব্যবসার কাজে ব্যবহৃত গাড়িতে মালপত্র সমেত আমাদের তুলে দিয়েছিলেন। তাতে লাল শালু ছিল, জলে ধুয়ে এই বিপত্তির সৃষ্টি। শুধু শুধু তেনাদের দোষ দেওয়া হলো। আহেলি কর, আপনি লিখলেন রামচন্দ্রপুর, সাঁকরাইল, হাওড়া থেকে। সন্দেহের বশে, সৌরভ জানা, হাকোলা, মেচেদা, পূর্ব মেদিনীপুর থেকে। আগের দিন অক্ষরধাম মন্দির দর্শন করে ভিজে চুপচুপে হয়ে আশ্রয় নিলাম এক পরিচিতের বাড়িতে। পরদিন কাক ভোরে ঘুমন্ত রাজধানীকে ছুঁয়ে পুরনো দিল্লির রেল স্টেশনে পৌঁছে কালকা মেলে উঠে আশ্বস্ত হলাম। লোয়ার বার্থে নিজেকে গুছিয়ে নিয়ে একটু আরামে বসলাম।
ট্রেনটা প্ল্যাটফর্ম ছাড়তেই এক যুবক এসে দাবি করলেন আমার সিটটি তার। আমি থতমত খেয়ে টিকিট দেখাতে তিনিও টিকিট দেখালেন। সিট নম্বর, কোচ একই। তাহলে রাস্তা কম নয়, দিল্লি থেকে হাওড়া। বেশ হকচকিয়ে গেলাম। টিকিট চেকার খুঁজে আনলেন ওই দাদা। আর যা বুঝলাম, আমার থেকে বছর দশেকের বড় ওই যুবকের ট্রেন ঠিক পরের দিন, সিট নম্বর একই। চেকারের বক্তব্য, উনি আজ বিনা টিকিটের যাত্রী, হয় নেক্সট স্টপে নেমে যাবেন, নতুবা ফাইন দিয়ে বিনা সিটে ট্রেন যাত্রা করতে পারেন। ট্রেন এতক্ষণে তার নিজের গতিতে ছুটছে। আমার অস্বস্তি কমল। যুবকের নাম অনিশ। হঠাৎ আমায় বললেন, ভাই সচারেক টাকা দেবে, ফাইনের জন্য কম পড়েছে, হাওড়া নেমেই তোমায় দিয়ে দেব। সল্টলেকে আমার একটা ইন্টারভিউ আছে। আমি একটু ইতস্তত করে আমার সঞ্চিত পাঁচশো টাকার মধ্যে চারশো টাকা দিলাম। আর দেওয়ার পর অনিশদার সঙ্গে বেশ জমিয়ে আলাপ করলাম। নিজের সিটে বসতে দিলাম। সন্ধে নামার পর অনিশদার আর দেখা মিলল না কামরায়। আমার শুরু হলো দুশ্চিন্তা। নিম্ন মধ্যবিত্তের কষ্টের সঞ্চয়, বাবার হাড় ভাঙা পরিশ্রম চোখে ভেসে উঠল। রাতটা কাটল সন্দেহের দানা নিয়েই। প্রায় প্রতিটা স্টেশনে চোখ রাখলাম, যদি দেখতে পাই। না, চোখে পড়ছে না। হাওড়া স্টেশনে প্ল্যাটফর্মে নামার পরেই আমার কাঁধে পেলাম হাতের ছোঁয়া। বললেন, চলো একটু টিফিন করে আসি। শিউরে উঠলাম। পেছন ফিরে দেখি ইন্টারভিউয়ের জন্য সুসজ্জিত অনিশদা। তোমার উপকার আমার মনে থাকবে বলেই আমাকে নিয়ে চললেন এটিএমে। দুটো পাঁচশো টাকার নোট দিয়ে বললেন, তোমার জন্য ইন্টারভিউটা দিতে পারবো। আমি বললাম, না না ঠিক আছে, ভুলটা তো আমারও হতে পারত। আমি একটা পাঁচশো টাকা নিয়ে একশো টাকা ফিরিয়ে দিলাম। সহাস্য মুখে ইন্টারভিউয়ের জন্য আগাম অভিনন্দন জানালাম। আর কোনোদিন অনিশদার সঙ্গে দেখা হয়নি, তবে মুঠো ফোনে বেশ কয়েকবার কথা হয়েছে। ইন্টারন্যাশনাল সফটওয়্যার কোম্পানিতে কর্মরত অনিশদা অনেক করে ওর বাসায় ডেকেছিলেন। যাওয়ার সুযোগ না হলেও বর্তমান সোশ্যাল মিডিয়ার সৌজন্যে আজও সুমধুর যোগাযোগ আছে। অবচেতন মনে প্রায়শই মনে হয় সেদিন রাতের সন্দেহটা কি বোকামিই না ছিল। সৌরভ জানা, হাকোলা, মেচেদা, পূর্ব মেদিনীপুর থেকে লিখেছিলেন এই চিঠি।
ষড়ানন পতি, গ্রাম পোস্ট আমোরদা, জেলা পশ্চিম মেদিনীপুর। সন্দেহের বশে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে বহু অবাঞ্ছিত ঘটনা। মৃত্যুর কোলে ঢলে পড়ছে কত তরতাজা প্রাণ। সুখের সংসারে জ্বলছে অশান্তির আগুন। অবিশ্বাসের হুঙ্কারে বিশ্বাসের ওষ্ঠাগত প্রাণ। এমনি সন্দেহের বশে এক মাসিমার জীবনে ঘটে যাওয়া এক ঘটনার আমি ছিলাম সেদিনের প্রত্যক্ষ সাক্ষী। খড়গপুর লোকালে হাওড়া যাচ্ছি। পাশের সিটে ষাট ঊর্ধ্ব এক বৃদ্ধা, পরনে সাদা থান, একটা ব্যাগ, একটা চোখ একেবারেই নেই, আর এক চোখের দৃষ্টিশক্তি যে ক্ষীণ তা অনায়াসেই বোঝা যায়। সঙ্গে ওই ছোট্ট একটা ব্যাগ যা তিনি সযত্নে আগলে রেখেছেন। হাওড়া পৌঁছনোর আগে মাসিমার কাতর আবেদন, হাওড়া স্টেশনে নামলেই সব যেন গুলিয়ে যায়, চোখে ভালো দেখতে পাই না, কোন দিক থেকে এলাম, কোন দিকে যে যাব কিছুই বুঝে উঠতে পারি না, যদি একটু সাহায্য করে স্টেশনটাকেও পার করে দাও। আমি আশ্বস্ত করে বললাম, কোনো চিন্তা করবেন না, আপনাকে ঠিক পার করে দেব। শুনে তিনি যেন প্রাণ ফিরে পেলেন। সস্নেহে বললেন, ভগবান তোমার মঙ্গল করুন। হাওড়া স্টেশনে নেমে মাসিমার হাত ধরে ভিড় ঠেলে এগিয়ে দেখি বেশ কয়েকজন টিকিট পরীক্ষক। তাদের হাতে আমার টিকিট ধরিয়ে দাঁড়িয়ে রইলাম। মাসিমা টিকিট দেখালেই তাকে নিয়ে এগিয়ে যাব। কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও তিনি তার টিকিট দেখাতে পারলেন না। বিনা টিকিটের যাত্রী সন্দেহে বেশ কয়েকজন টিটি মাসিমাকে অক্টোপাসের মতো ঘিরে ধরলেন। চলল একের পর এক মর্মভেদী হাড় হিম করা অকথ্য বাক্যবাণ। লজ্জায় অপমানে মাসিমার সারা শরীর থরথর করে কাঁপতে লাগল। চোখ বেয়ে নেমে এলো শ্রাবণের ধারা। তখনও তিনি তার ব্যাগ হাতড়ে চলেছেন। রুদ্ধকণ্ঠে আকুল প্রার্থনা, বিশ্বাস করুন টিকিটটা এই ব্যাগে রেখেছিলাম, এখন মনে করতে পারছি না। তখন এক টিটি মাসিমার হাতের ব্যাগ কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। ঠিক তখনই মাসিমার ব্যাগে রাখা কাপড়ের ভাঁজ থেকে ছিটকে পড়ল সেই টিকিট। তাকিয়ে দেখি মুহূর্তের মধ্যে সমস্ত টিকিট পরীক্ষকেরা যে যেদিকে পারেন ছুটে পালাচ্ছেন। টিকিট হাতে নিয়ে মাসিমা বললেন, আপনারা চলে যাবেন না, দাঁড়ান, আমার টিকিটটা দেখে যান। ষড়ানন পতি, গ্রাম পোস্ট আমোরদা, পশ্চিম মেদিনীপুর থেকে আপনি পাঠিয়েছিলেন।
বরুণ বিশ্বাস, আপনার পাঠানো চিঠি পড়ি রাজা রামমোহন নগর, পশ্চিম মেদিনীপুর থেকে লেখা। তখন কলেজে পড়ি। বাবা ও দাদা মেদিনীপুর জেলের কারারক্ষী। সে সময় আমার পায়ে ফোঁড়া হয়েছে, কষ্ট পাচ্ছি। জেলের ভেতর জানতাম স্কুল আছে, আছে লাইব্রেরি এবং হাসপাতাল। এটা নাকি শুধু কয়েদিদের জন্য নয়, কর্মচারীদের জন্য। যা হোক, দাদা একদিন আমায় হাসপাতালে নিয়ে গেল। ডাক্তারবাবু দেখে ওষুধ দিলেন এবং বললেন, ওখানে বসো, ইঞ্জেকশন দেওয়া হবে। বসে আছি, দেখলাম একজন কয়েদি ইঞ্জেকশন নিয়ে এলো দেবে বলে। দেওয়া হয়ে গেল। জিজ্ঞেস করলাম, আপনি কি কম্পাউন্ডার? সে বলল, না, তবে বলতেও পারো। আমার সবটা জানতে ইচ্ছে হলো। সে বলল, লেখাপড়া জানি বলে এই হাসপাতালে দিয়েছে, এতদিনে ডাক্তারির কিছুটা তো শিখেছি। আমাকে সে বলল, তুমি কি করো? বললাম। সে বলল, আমি আট বছর জেল খাটছি, আর বছর দেড়েক আছে। আমি বললাম, কেন? সে বলল, সেই সময় আমিও হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়ে বসে আছি। প্রতিদিন সন্ধ্যের পর বন্ধুরা মিলে জ্যোৎস্না রাতে গ্রামের মাঠে কাবাডি খেলি। একদিন পাশের গ্রাম থেকে বোমা ফাটার আওয়াজ আর চিৎকার শুনতে পেলাম। কিছু লোক এদিক দিয়ে ছুটে গেল, একেবারে হুলস্থুল ব্যাপার। পুলিশ গোলে মালে আমায় ধরল। দেখতে তো আমায় ডাকাত ডাকাতি লাগে, তবু বন্ধুরা কত করে বলল, আমরা প্রতিদিন রাত্রে এখানে খেলি, আমরা ছাত্র। তবু সন্দেহের বশে ডাকাত হয়ে গেলাম। একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, মেয়াদও প্রায় শেষ। আমি প্রশ্ন করলাম, মুক্তির পর গ্রামের বাড়ি গিয়ে কি করবেন, চাষবাস? সে বলল, না, এখানকার ডাক্তারবাবু বলেছেন আমাকে একটা সার্টিফিকেট দেবেন, আমি গ্রামে ওষুধের দোকান করব। এবার আমারও দীর্ঘশ্বাস পড়ল। এর কথা যদি সত্যি হয়, সন্দেহের বশে একটা মানুষের জীবনটাই মাটি হয়ে গেল। বরুণ বিশ্বাস, আপনি লিখলেন রাজা রামমোহন নগর, পশ্চিম মেদিনীপুর থেকে। সন্দেহের বশে শাশ্বতী রায় লিখছেন ব্রহ্মপুর, কলকাতা থেকে।
সন্দেহ কি কোনো রোগ? এটা কি কোনো রিপুর মধ্যে পড়ে? আমার জানা নেই। তবে এটা যে গভীর একটি অসুখ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এটির বীজ মানুষের মনের গভীরে প্রবেশ করে নষ্ট করে দেয় স্বাভাবিক বিচার বিবেচনা করার শক্তি। মানুষ কোনটা ভালো আর কোনটা খারাপ সেই বিবেচনা করার শক্তিটুকু হারিয়ে ফেলে। এর জন্য তার প্রচুর ক্ষতি হয়ে যায়। তা না হলে যে ঘটনাটি ঘটল আমার জীবনে তাকে আমি কিভাবে ব্যাখ্যা করব? আমার যে কাজের দিদি মায়াদি, যে আমাদের পরিবারের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত, তাকেই বা আমি কেন দোষারোপ করব? কেন তার নামে মিথ্যে কলঙ্ক দেব? ভুলে যাব সে আমাদের পরিবারের একজন মানুষ। হয়েছিল কি, সেদিন স্নান করার আগে বাথরুমে আমার আংটিটা পরিষ্কার করবার জন্য রেখেছিলাম। ময়লা জমেছিল, সাবান দিয়ে ধুয়ে মুছে বেসিনে রেখেছিলাম। তারপর শাওয়ারের নিচে স্নান করেছি দীর্ঘ সময় ধরে। এর মধ্যে গ্যাস কোম্পানির লোক এসে গ্যাসের সিলিন্ডার দিয়ে গেল, পিয়ন দিল চিঠি। এইসবের ব্যস্ততায় আংটিটার কথা বেমালুম ভুলে গেছি। সে কথা মনে পড়ল বিকেলবেলায় বিয়ে বাড়িতে যাওয়ার আগে। হাতে আংটিটি নেই, কোথায় গেল? খোঁজ খোঁজ, বাথরুমে নেই। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে কোথাও পাওয়া গেল না। মায়াদি ছিল, তখনও সে ঘরের কাজ করছিল। যখন কোথাও পাওয়া গেল না, মনে সন্দেহ হল মায়াদি ওটা হাতে পেয়ে নিয়ে নেয়নি তো। সন্দেহের কথা তাকে বললাম। শুনে সে তো প্রথমে হতবাক, তারপর বলতে লাগল, এই কি কথা বলছো গো দিদিমণি, তোমার জিনিস আমি নেব কেন? আমি পেলে কি তোমার জিনিস তোমায় ফেরত দিতাম না? তার কোনো কথা আমার বিশ্বাস হল না। সন্দেহের বিষ তখন আমার মনে ঢুকে গেছে। তাই মনে যা আসে অকথ্য ভাষায় সেই কথা বললাম, এবং ফেরত না দিলে যে পুলিশে খবর দেওয়া হবে সে ভয়ও দেখালাম। আসলে সেই সময় আমি ভালো মন্দ জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। সে যে আমার কত উপকার করেছে একদিন তাও ভুলে গেছিলাম। আমার ছেলে সৌম্য হওয়ার পর সেই তো তাকে কোলে পিঠে মানুষ করেছে। সৌম্যর বাবা যখন কাজের সূত্রে বাইরে যায়, কতদিন সে আমার দোকান বাজার করে দিয়েছে, আমার শরীর খারাপের দিনে ডিসপেন্সারি থেকে ওষুধ এনে দিয়েছে, কোনো কাজে না বলেনি। সে মাথা নিচু করে সব শুনল, কাঁদল নীরবে, একটাও কথা বলল না। তারপর ধীরে ধীরে চোর অপবাদ নিয়ে চলে গেল। শুধু বলে গেল আংটির টাকা একদিন সে ফেরত দিয়ে দেবে।
অবশেষে সৌম্যর চেষ্টাতে আংটিটা পাওয়া গেল। খেলতে খেলতে ওর হাত থেকে বলটা চলে আসে বাথরুমের নালির কাছে, আর ওখানেই গোল লোহার ঝাঁঝরির ফাঁকে আংটিটা আটকে ছিল। মায়াদি ওটা নেয়নি, বরং জলের টানে কি করে যেন ওটা গিয়ে ওখানে আটকেছে। বুঝলাম বড্ড ভুল করে ফেলেছি, আমার বুদ্ধিভ্রংশ হয়েছিল, নিরীহ লোককে অপরাধী সাব্যস্ত করেছি, যা করেছি তার কোনো ক্ষমা নেই। জানি দেরি হয়ে গেছে, তবু আমাকে পাপক্ষালন করার কাজটি করতেই হবে, মায়াদির কাছে যেতেই হবে। জানি না তিনি রাজি হবেন কিনা, তবু তার হাত ধরে নিজের অপরাধ আমাকে স্বীকার করে ক্ষমা চাইতেই হবে, না হলে নিজের কাছে নিজেই চিরকাল অপরাধী হয়ে থাকব যে। শাশ্বতী রায়, ব্রহ্মপুর, কলকাতা থেকে। পৃথুছন্দা ঘোষ, রজনী মুখার্জি রোড, কলকাতা থেকে লিখছেন, আপনাদের এবারের বিষয় শুনে অনেকদিন আগের এক স্মৃতি মনের মণিকোঠায় জ্বলজ্বল করে উঠল। বয়স তখন চার বা পাঁচ আমার। ভাগ্য বিপর্যয়ে আমি, ভাই, মা, বাবা দেওঘরের বাস উঠিয়ে হুগলির এক পাড়ায় দেড়খানা ছোট ঘরে ভাড়াটে হিসেবে ঠাঁই পেয়েছি। বিরাট তেতলা বাড়ি, বাড়িওয়ালারা সাত ভাই তাদের বউ আর ছেলেদের নিয়ে ওপরে থাকে। রাত দিন কুরুক্ষেত্র লেগেই থাকত। আমি আর ভাই একতলার ছোট জানলা দিয়ে অপু দুর্গার ট্রেন গাড়ি দেখার মতো অবাক বিস্ময়ে সব শুনতাম আর দেখতাম। তেতলার একটা বড় ঘরে বাড়ির মালিক সাত ভাইয়ের বাবা বিছানায় শয্যাশায়ী হয়ে আছেন, আর তার আছে এক বিরাট ঢাউস রেডিও। সকাল ছটায় বন্দে মাতরম দিয়ে শুরু হতো ফুল ভলিউমে, আর শেষ হতো রাত এগারোটায় জয় হিন্দ দিয়ে। এর মাঝে কারো হাত দেবার অধিকার ছিল না। তাকে দেখভাল করত একটি বারো তেরো বছরের ছেলে। হঠাৎ একদিন দুপুরবেলায় কান্নার রোল উঠল, বাবা কোথায় গেলে? আমার মা বললেন, ভদ্রলোক খুব ভালো ছিলেন, একবার দেখে আসি। আমিও মায়ের হাত ধরে গুটি গুটি হাজির হলাম সেখানে। দেখলাম ভদ্রলোক বিছানায় পড়ে আছেন, ডাকলেও সাড়া দিচ্ছেন না, কিন্তু রেডিও সমান তালে বাজছে, কারো সাহস নেই সেটা কমানোর। ডাক্তার এলেন, বাড়িওয়ালার বন্ধু। ঘরে ঢুকেই বললেন, এই ন্যাড়া, চোখ খোল, ছোটর থেকে অনেক নাটক করেছিস। তারপর বললেন, রেডিওটা বন্ধ করো তোমরা। যেহেতু ডাক্তার বলেছে রেডিও বন্ধ করা হলো। অমনি বিছানার ওপর কে রেডিও বন্ধ করল বলেই তড়াক করে লাফ মেরে বিছানা থেকে মেঝেতে ধপাস।
ছোট ছেলেটি ভুল ওষুধ দিয়েছে ধরে নিয়ে সবাই তাকে এমন উত্তম মধ্যম দিয়েছে একটু আগে, তার নড়ার আর ক্ষমতা নেই। ঠোঁটের পাশ দিয়ে রক্ত ঝরছে, জামা ছেঁড়া, মেঝের এক কোণে সে পড়ে আছে। কেউ ছুটে বাবাকে তোলার কথা ভাবল না। আস্তে আস্তে চোখের জল মুছতে মুছতে রক্ত ঝরা ঠোঁট নিয়ে ছেঁড়া জামা পরে ছেলেটি দাদুকে তুলে ধরার চেষ্টা করল। তা সেই অসহায় বৃষ্টি ঝরা দুই চোখ আমি আজও ভুলতে পারিনি। সন্দেহের বশে কত ছোট করি আমরা নিজেদের। পৃথু ছন্দা ঘোষ, রজনী মুখার্জি রোড, কলকাতা থেকে পাঠিয়েছিলেন এই চিঠি। সন্দেহের বশে আপনাদের লেখা পড়ছিলাম।